আজ আমরা কথা বলতে চলেছি সাউথ সুপারস্টার সুরিয়ার Latest Movie Retro নিয়ে, যেটি মূলত একটি রোম্যান্স অ্যাডভেঞ্চার movie যা রিলিজ হয়েছিল 1 মে 2025-এ। আজ আমি এই রেট্রো মুভির পুরো গল্পটি আপনাদের কাছে এক্সপ্লেইন করতে যাচ্ছি। আপনারা চাইলে অন্য এক সময় পুরো মুভিটি দেখে নিতে পারেন। এই মুভির মেইন থিম অর্থাৎ একটা ঘটনা আপনাদের কাছে পরিচিত মনে হবে, কোথাও তো ইসলাম ধর্মের একটা ঘটনার সাথে মিল পাবেন, যেটা একটু পরে গিয়ে আপনাদের বুঝিয়ে দিব। তার আগে অনুগ্রহ করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওতে লাইক করবেন। আর কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। এই movie শুরু হয় থোটকরি নামে একটি ছোট গ্রাম থেকে, যেখানে থিলেগান নামে একজন গ্যাংস্টার বাস করত। এই থিলেগান ছিল গ্রামের বেশ বড় মাফিয়া, যার কারণে গ্রামের সবাই তাকে ভয় পেত। কিন্তু বন্ধুরা, একদিন থিলেগানের গ্রামে অর্থাৎ থোটকরিতে একটি দোকানে আগুন লেগে যায়। আর যেহেতু থিলেগান গ্রামের বড় গ্যাংস্টার ছিল, তাই সে সেই দোকানে যায় দোকানের অবস্থা দেখতে। কিন্তু দোকানে পৌঁছে থিলেগান এবং তার স্ত্রী সন্ধ্যা দেখে যে দোকানের ভেতরে একজন মানুষের লাশ রয়েছে, যে দুর্ঘটনার কারণে মারা গেছে। কিন্তু এর সাথে তারা সেখানে একটি ছোট বাচ্চাকেও দেখে, যার বয়স 4 থেকে 5 বছর। সেই বাচ্চাটিকে দেখে থিলেগান এবং তার স্ত্রী সন্ধ্যার মনে হয় যে সম্ভবত মারা যাওয়া লোকটি ছিল বাচ্চাটির বাবা। আর এখন যেহেতু বাচ্চাটি এতিম হয়ে গিয়েছে, তাই ডন থিলেগানের স্ত্রী তাকে দত্তক নিয়ে নেয়, কারণ তাদের আগে থেকে কোনো সন্তান ছিল না। দত্তক নেওয়ার পর তারা বাচ্চাটার নাম রাখে পারি। আর যদিও পারির মা অর্থাৎ সন্ধ্যা তাকে খুব ভালোবাসে, কিন্তু পারির বাবা অর্থাৎ থিলেগান তার দত্তক নেওয়া ছেলেকে মোটেও ভালোবাসে না। তবে যেহেতু সে তার স্ত্রী সন্ধ্যাকে ভালোবাসে, তাই সে তাকে বাচ্চা লালন পালন করতে বাধা দেয় না। এই পারি সামনে গিয়ে মুভির মূল নায়ক সুরিয়া হতে চলেছে। এখন এই পারি নামের বাচ্চাটির সাথে কিছু অদ্ভুত জিনিস ঘটে, যেমন প্রথমত তার পেটে একটি ত্রিশূলের চিহ্ন রয়েছে, আর দ্বিতীয়ত এই পারি কখনো হাসে না। পারির মা অর্থাৎ সন্ধ্যা তার পেটে ত্রিশূলের চিহ্নকে সেরকম পাত্তা দেয় না, কিন্তু এই বিষয়ে তার খুব চিন্তা হয় যে পারি কখনোই হাসে না। তাই সে অনেক চেষ্টা করে যাতে কোনোভাবে পারিকে হাসাতে পারে, কিন্তু পারি তার শৈশবে কখনোই হাসে না। এরপর পারি স্কুলে যাওয়া শুরু করে। পারি খুবই হিংস্র স্বভাবের ছিল এবং সে অন্য বাচ্চাদের খুব খারাপভাবে মারধর করত। এর কারণে পারিকে স্কুল থেকে বহিষ্কার করা হয়। তার হিংস্র স্বভাবের জন্য পারির মা সন্ধ্যা তাকে জুডো এবং কারাটে শেখায়। এরপর পারি লড়াই খুব দক্ষ হয়ে ওঠে। সন্ধ্যা পারিকে এই জন্য কারাতে শেখায় কারণ পারি এই ধরনের কাজ করতে খুব পছন্দ করত এবং তাই পারি যা করতে ভালোবাসে সন্ধ্যা তাকে সবসময় তাই করতে দিত। এরপর পারির বয়স কিছুটা বাড়ে এবং সে 10 থেকে 12 বছরের হয়ে যায়। কিন্তু এই সময় পারির মা সন্ধ্যার একটি গুরুতর অসুখ হয়, যার কারণে সে ধীরে ধীরে মৃত্যুর দিকে আগাতে থাকে। একদিন মারা যাওয়ার আগে সে তার ছেলে পারিকে ডাকে এবং মৃত্যুর আগে পারিকে সত্যি কথা বলে দেয় যে তারা তার আসল মা বাবা নয়, কিন্তু তারা সবসময় তাকে তাদের আসল ছেলে হিসেবে মেনে নিয়েছে। এর সাথে সাথে সে পারিকে এও বলে যে আমার স্বামী অর্থাৎ তোমার বাবা এমন দেখায় যেন সে তোমাকে ভালোবাসে না, কিন্তু আমি জানি সে তোমাকে ভালোবাসে এবং তাই আমি চাই আমার চলে যাওয়ার পর তুমি তোমার বাবার যত্ন নিও। এরপরই পারির মা সন্ধ্যার মৃত্যু হয়। এই কারণে পারি এবং তার বাবা থিলেগান সন্ধ্যার শেষকৃত্যের জন্য সোজা কাশিতে চলে আসে এবং সেখানে গিয়ে তার শেষকৃত্য সম্পন্ন করে। এখানে পারি খুবই বিষণ্ণ হয়ে পড়ে এবং তাই পারির বয়সীর একটি মেয়ে তাকে দেখে এবং সোজা এসে পারির পাশে বসে। সে সেখানে গিয়ে পারির সাথে কথা বলতে শুরু করে। সে জানায় যে তার নাম রুক্মিণী এবং আজকের দিনে সেও তার বাবার শেষকৃত্য করতে এসেছে। এখানে যখন সে পারির সাথে কথা বলে তখন পারির তাকে খুব ভালো লাগে, কিন্তু কথা বলার পর পারি তার বাবা থিলেগানের সাথে সেখান থেকে চলে যায়। পারি এবং তার বাবা থিলেগান যখন ট্রেনে করে তাদের গ্রামে পৌঁছায় তখনই সেখানে অনেকগুলো গুন্ডা পারির বাবার উপর হামলা করে। এই লোকগুলো ছিল তারা যারা পারির বাবার গ্রামের রাউডি হওয়ার বিরুদ্ধে ছিল এবং তাই তারা পারির বাবাকে মেরে নিজেরা রাউডি হতে চেয়েছিল। কিন্তু যখন এই গুন্ডারা থিলেগানের ওপর হামলা করে তখন পারি তার বাবা থিলেগানকে বাঁচায় এবং একে একে সব গুন্ডাদের মারধর করে। পারিকে লড়াই করতে দেখে থিলেগান খুবই মুগ্ধ হয়, কারণ থিলেগান নিজেও একজন গুন্ডা, তাই এমন হিংস্র ছেলে তার খুব পছন্দ হয়। এরপর থেকে সে পারিকে মেনে নেয় এবং পারিকে তার ছেলে হিসেবে গ্রহণ করে খুব খুশিতে থাকতে শুরু করে। পরে থিলাগান দ্বিতীয় বিয়ে করে এবং দ্বিতীয় বউ থেকে তার একটি ছেলে হয়। এরপর ধীরে ধীরে সময় পার হতে থাকে। সময়ের সাথে সাথে পারির রাগ আরও বেড়ে যায় এবং সে যার তার সাথে লড়াই করে এবং খুব খারাপভাবে মারধর করে। এরপর অনেক বছর কেটে যায় এবং পারি যুবক হয়ে ওঠে। কিন্তু এই সময় দৃশ্য পরিবর্তন হয় এবং আমরা সরাসরি আফ্রিকার একটি দৃশ্য দেখতে পাই। এখন আফ্রিকার একটি রেল ট্র্যাকে একটি ট্রেন এসে থামে। এই ট্রেনটি মূলত একটি মালগাড়ি, কিন্তু এই মালগাড়িটি থামতেই সেখানে অনেক আফ্রিকান মাফিয়া আসে এবং তারা ট্রেনের কন্টেনারটি খোলে। আসলে এই ট্রেনের কন্টেনারের ভেতরে এই আফ্রিকান মাফিয়াদের জন্য একটি খুব বড় প্রকল্প এসেছিল এবং তারা পুরো মালটির নাম রেখেছিল গোল্ড ফিশ। এর ভেতরে মূলত কন্টেইনার ভর্তি বাজুকা গান আসার কথা ছিল, যেগুলো এই আফ্রিকান মাফিয়ারা ব্যবহার করতে চেয়েছিল। কিন্তু এই আফ্রিকান মাফিয়ারা যখন কন্টেইনারটি খোলে তখন তারা দেখে যে এর ভেতরে কোনো বাজুকা নেই, বরং আছে শুটকি মাছ। এর মানে ছিল যে কেউ তাদের সাথে প্রতারণা করেছে এবং পথে তাদের মাল বদলে দিয়েছে। আসলে এই মালটি আফ্রিকান মাফিয়ারা ভারত থেকে আমদানি করেছিল এবং তাই তারা দ্রুত ভারতে যোগাযোগ করে। এরপর দৃশ্য আবার পরিবর্তন হয় এবং আমরা আবার ভারতে পারিকে দেখতে পাই। আমরা জানতে পারি যে পারি একজন খুব বড় গ্যাংস্টার হয়ে উঠছে। এত বড় গ্যাংস্টার যে এখন তার নাম তার বাবা থিলেগানের থেকেও বড় হয়ে গেছে। কিন্তু আজকের দিনে হঠাৎ করেই পারি সব গুন্ডাদের ডাকে এবং সবার সামনে ঘোষণা করে যে আজ থেকে সে এই গুন্ডামি ছেড়ে দিবে এবং এখন থেকে সে অনেক দূরে চলে যাবে, কারণ আজ তার বিয়ে হতে চলেছে তা রুক্মিণীর সঙ্গে। কারণ তার স্ত্রী রুক্মিণী লড়াই ঝগড়া পছন্দ করে না এবং সে তার স্ত্রী রুক্মিণীর কাছে প্রতিশ্রুতি দিয়েছে যে বিয়ের পর থেকে সে আর কখনো লড়াই ঝগড়া করবে না। এরপরে আমরা জানতে পারি যে রুক্মিণী আর কেউ নয়, সেই মেয়ে যে পারির সঙ্গে শৈশবে দেখা করেছিল। আর এই রুক্মিণীর চরিত্রে মুভিতে অভিনয় করেছেন পূজা হেগড়ে। আমরা দেখি যে যখন পারি সব গুন্ডাদের সামনে এই কথা ঘোষণা করে তখন সবাই পারির কথা মেনে নেয়, কারণ সবাই পারিকে ভয় পায়। আর এখন যেহেতু পারি এই সব কিছু থেকে দূরে চলে যাচ্ছে, তাই এটা সবার জন্যই ভালো। এরপরই আমরা পারি এবং রুক্মিণীর প্রেমের জীবন দেখতে পাই, যেখানে আমরা দেখি যে পারি এবং রুক্মিণী শৈশবে দেখা করার পর অনেক বছর পর যুবক হয়ে আবার দেখা করে। বহু বছর পরেও যখন তারা হঠাৎ একে অপরের সাথে দেখা করে তখন রুক্মিণী পারিকে চিনে ফেলে। এরপর তারা দুজনে কাছাকাছি আসতে থাকে এবং তাদের মধ্যে প্রেম হয়। এই কারণে আজকের দিনে তারা দুজনে বিয়ে করতে চলেছে এবং রাত হতেই আমরা দেখি যে পারি এবং রুক্মিণীর বিয়ে শুরু হয়। কিন্তু বিয়ে শুরু হওয়ার আগেই সেখানে পারির বাবা থিলেগান আসে এবং পারিকে একপাশে নিয়ে গিয়ে তাকে জিজ্ঞাসা করে যে আফ্রিকার যে মাল পাঠিয়েছিল অর্থাৎ গোল্ডফিশ নামের সেই মাল, সেই পুরো মালটি কে গায়েব করে দিয়েছে এবং আমি জানতে চাই যে সেই মাল আসলে কোথায় গেছে। আসলে থিলেগান পারির কাছে এমন জিজ্ঞাসা করে কারণ তার সন্দেহ হয় যে গোল্ডফিশ নামের মাল বদলানোর পেছনে, অর্থাৎ সব বাজুকা গান বদলে সেখানে শুকনো মাছ রাখার পেছনে পারির হাত রয়েছে। এই প্রশ্নের জবাবে পারি তার বাবা থিলেগানকে বলে যে আপনি একদম ঠিক বলেছেন, পুরো গোল্ডফিশের মাল আমার কাছেই আছে, কিন্তু সেটা কোথায় আছে সে সম্পর্কে আমি আপনাকে কিছু বলবো না। এই কথা জানার পরেই থিলেগান এবং পারির মধ্যে তর্ক শুরু হয়ে যায়। এরপর থিলেগান তার সঙ্গে যত গুন্ডা নিয়ে এসেছিল তাদের সবাইকে পারির ওপর আক্রমণ করতে আদেশ দেয়। পারি একাই সেই সব গুন্ডাদের মারধর করে, কিন্তু এইসব দেখে থিলেগানের খুব রাগ হয় এবং তাই সে একটি ছুরি তুলে নেয় এবং সে সরাসরি পারির হবু স্ত্রী রুক্মিণীর কাছে যায় এবং পারিকে হুমকি দেয় যে সে রুক্মিণীকে মেরে ফেলবে। কিন্তু থিলেগানের এমন কিছু করার আগেই পারি তার হাত থেকে ছুরিটা নিয়ে নেয় এবং সেই ছুরি দিয়ে থিলেগানের একটি হাত কেটে ফেলে। এত রক্তপাত তার সামনে হওয়ার কারণে রুক্মিণী পারির উপর খুব রেগে যায় এবং তার সঙ্গে বিয়ে ভেঙে দিয়ে তার থেকে দূরে চলে যায়। এই কারণে থিলেগানকে মারধর এবং তার হাত কেটে ফেলার কারণে থিলেগান পারিকে জেলে পাঠিয়ে দেয়, কারণ থিলেগানের কাছে অনেক ক্ষমতা ছিল এবং তার উপর রাজ্যের একজন বড় মন্ত্রীর সমর্থনও ছিল। এই মন্ত্রীর ভূমিকায় অভিনয় করেছেন অভিনেতা প্রকাশ রাজ এবং মুভিতে মন্ত্রীর নাম হলো বাসুরেড্ডি। এর ঠিক পরেই আমরা জানতে পারি যে আসলে গোল্ডফিশ নামের পুরো মাল, অর্থাৎ সমস্ত বাজুকা গান ভারত থেকে আফ্রিকায় মন্ত্রী বাসুরেড্ডি পাঠিয়েছিলেন, তাও থিলেগানের মাধ্যমে। আসলে মন্ত্রী বাসুরেড্ডির পরিকল্পনা ছিল যে তিনি এ সমস্ত বাজুকা গান আফ্রিকান মাফিয়াদের দেবেন এবং তারা বিনিময়ে তাকে ডিলের কোটি কোটি টাকা দিবে, যা তিনি ভারতে নির্বাচন জেতার জন্য ব্যবহার করবেন। কিন্তু পারি তার এই পুরো পরিকল্পনাটি নষ্ট করে দিয়েছে। এই কারণে মন্ত্রী বাসুরেড্ডি থিলেগানের ওপর চাপ সৃষ্টি করতে শুরু করেন এবং তাকে বলতে থাকেন যে তিনি যেভাবেই হোক পারির কাছ থেকে জেনে নিক যে সে গোল্ডফিশের পুরো মাল, অর্থাৎ সমস্ত বাজুকা গান কোথায় লুকিয়েছে। এখন জেলের ভেতরে আমরা দেখি যে থিলেগান তার লোক ব্যবহার করে জেলে প্রতিনিয়ত পারিকে মারধর করে, যাতে পারি তাকে বলে দেয় যে সে গোল্ডফিশের পুরো মাল কোথায় লুকিয়েছে। কিন্তু আমরা দেখি যে পারি সে গুন্ডাদের সঙ্গে লড়াই করে না, কারণ রুক্মিণী তাকে ছেড়ে চলে যাওয়ার কারণে পারি খুবই হতাশাগ্রস্ত হয়ে পড়েছিল এবং তাই সে কারোর সঙ্গে কোনো ঝামেলা করত না। কিন্তু একবার যখন পারির খুব বেশি রাগ হয় তখন সে জেলের বন্দীদের খুব খারাপভাবে মারধর করে। আর পারির এই লড়াই এবং নৃশংসতা জেলারও দেখে। এই জেলার যদিও মন্ত্রীর লোক ছিল, কিন্তু সে খুবই টাকার লোভী ছিল। এখন এই সময়ে আমরা জানতে পারি যে একটি গ্যাং আছে যারা জেলের খুবই ভয়ঙ্কর বন্দীদের জেলারের কাছ থেকে কিনে নেয় এবং তাদের মধ্যে লড়াই করিয়ে সেই লড়াইয়ের মাধ্যমে টাকা উপার্জন করে। আর তাই যখন এই লোকেরা জেলে এসে ভয়ঙ্কর বন্দীদের নিতে আসে তখন এই জেলের জেলার তাদের পারির কথা বলে। এরপর সেই গুন্ডারা জেলারকে 10 লাখ টাকা দিয়ে পারিকে তাদের কাছ থেকে নিয়ে যেতে চায়, যাতে তারা পারির মাধ্যমে লড়াই করিয়ে টাকা উপার্জন করতে পারে। এই সময় পারির সঙ্গীরা জানতে পারে যে তার হবু স্ত্রী অর্থাৎ রুক্মিণী কোথায় গেছে। পারি জানতে পারে যে রুক্মিণী আন্দামান নিকোবরের একটি ব্ল্যাক আইল্যান্ডে গেছে এবং সেখানে একটি এনজিও চালাচ্ছে। এই কারণে পারিও জেল থেকে বের হওয়ার চেষ্টা করে। এই কারণে সে জেলারের ডিল মেনে নেয়, কারণ এই ডিলের মধ্যে জেলারকে পারিকে বাইরে বের করার জন্য 10 লাখ টাকা দেওয়ার কথা ছিল।
আর এইদিকে জেলার পারিকে বলেছিল যে সে তাকে বিনামূল্যে জেল থেকে বের করে দিবে যদি শর্ত মেনে নেয়। এখন ডিলের জন্য জেলারকে 10 লাখ টাকা দেওয়া হয় এবং জেলারের হাত থেকে পারিকে তাদের সঙ্গে নিয়ে যাওয়া হয়। কিন্তু যখন পারি বাইরে বের হয় তখন সে তাদের মারধর করে এবং তাদের হাত থেকে অনেক দূরে পালিয়ে যায়। এরপর পারি সরাসরি গিয়ে তার পুরনো বন্ধুদের সঙ্গে দেখা করে। এরপর তারা সবাই মিলে পরিকল্পনা করে যে পারি কিভাবে আন্দামান দ্বীপে গিয়ে তার হবু স্ত্রী অর্থাৎ রুক্মিণীকে মানাতে পারে। এটা করার জন্য তারা একজন ডাক্তারের সঙ্গে দেখা করে যার নাম ডাক্তার চ্যাপলিন। এই ডাক্তার চ্যাপলিন মূলত লাফটার থেরাপি দেয় এবং অন্যদের হাসানোর কাজ করে। পারি এই ডাক্তারের কাছে গিয়ে তাকে বলে যে সে তার দুই সন্তানকে অপহরণ করেছে এবং তাই ডাক্তার চ্যাপলিনকে তার সঙ্গে আন্দামানে যেতে হবে এবং তার কথা মতো একটি ছোট্ট কাজ করতে হবে। যদি সে পারির কথা মতো কাজ করে তাহলে পারি তার সন্তানদের ছেড়ে দেবে। এই কথা শুনে ডাক্তার চ্যাপলিন রাজি হয়ে যায়। এরপর পারি তাকে নিয়ে সরাসরি আন্দামানে তার হবু স্ত্রী রুক্মিণীর কাছে যায়। এরপর তারা যখনই আন্দামানের ব্ল্যাক আইল্যান্ডে পৌঁছায় তখন ডাক্তার চ্যাপলিনের সঙ্গে পারিও একজন ডাক্তারের অভিনয় করে এবং এখানে তারা দুজনই সবাইকে লাফটার থেরাপি দেয়। যদিও পারি নিজে কখনো হাসে না, তবুও সে অন্যদের হাসানোর চেষ্টা করে। এদিকে আমরা দেখি যে মন্ত্রী বাসুরেড্ডি পারির বাবা থিলেগানের উপর খুব চাপ সৃষ্টি করে এবং সে তাকে বলে যে যেভাবেই হোক পারির কাছ থেকে গোল্ডফিশের পুরো মাল বের করতে হবে। কিন্তু এরপরে থিলেগান যখন জানতে পারে যে জেলার পারিকে জেল থেকে বের করে দিয়েছে তখন সে রাগে জেলারকে হত্যা করে এবং আবার নিজেই পারির খোঁজে বেরিয়ে পড়ে। এরপর দৃশ্য আবার আন্দামান ব্ল্যাক আইল্যান্ডে ফিরে যায়, যেখানে পারি ডাক্তার চ্যাপলিনের সঙ্গে মিলে সবাইকে লাফটার থেরাপি দিচ্ছিল। এখানে আমরা জানতে পারি যে এই পুরো জায়গাটি একজন লোক শাসন করে যার নাম মিনাসু। এই মিনাসু খুবই বিপজ্জনক লোক। আসলে এই মিনাসু ব্রিটিশদের চলে যাওয়ার পর তাদের কাছ থেকে এই পুরো জায়গাটি নিয়ে নিয়েছিল এবং তখন থেকে সে এই পুরো জায়গাটি শাসন করেছে এবং এখনকার সব মানুষকে নিজের দাস বানিয়ে রেখেছে। এদিকে পারি লাফটার থেরাপি দেওয়ার সময় একদিন রুক্মিণীর সঙ্গে দেখা করে এবং তার সঙ্গে কথা বলে। সে রুক্মিণীকে বলে যে সে সব ভুল কাজ ছেড়ে দিয়েছে এবং এখন সে মানুষকে হাসানোর কাজ শুরু করেছে এবং তাই সে চায় যে রুক্মিণী তার কাছে ফিরে আসুক। আমরা দেখি রুক্মিণী পারির কথা মানে না এবং সেখান থেকে চলে যায়। কিন্তু পারি ভাবে যে তাকে তার লাফটার থেরাপির কাজ চালিয়ে যাওয়া উচিত, কারণ হয়তো এটি করলে একদিন রুক্মিণী তার কথা মেনে নেবে। লাফটার থেরাপি দেওয়ার সময় পারি দেখে যে এই পুরো দ্বীপের মানুষ কখনো হাসে না এবং পারি যতই তাদের হাসানোর চেষ্টা করে তার সব চেষ্টা ব্যর্থ হয়। এই গ্রামের একজন মানুষও কখনো হাসেনি। কিন্তু এরপর কিছু সময় কেটে যায় এবং কয়েকদিন পর আমরা দেখি যে এই দ্বীপের একজন ধনী লোক জঙ্গলে একটি হরিণ মেরে ফেলে, যাতে সে সেই হরিণ রান্না করে হরিণের বিরিয়ানি খেতে পারে। কিন্তু এই বিষয়ে রুক্মিণী জানতে পারে এবং তাই সে তাকে বকতে আসে। কিন্তু সেই ধনী লোকটি রুক্মিণীর সঙ্গে খুবই খারাপ ব্যবহার করে। এই সব কিছু পারি দেখে ফেলে, কিন্তু সে রুক্মিণীর সামনে তখন কিছু বলে না। পরে সে সেই লোকটির বাড়িতে যায় এবং সেই লোকটির সঙ্গে তার সব গুন্ডাদেরও খুব মারধর করে। কিন্তু পারি নিশ্চিত করে যে তার এই হিংস্রতার কথা যেন রুক্মিণী জানতে না পারে এবং তাই ধীরে ধীরে রুক্মিণী ভাবতে শুরু করে যে পারি বদলে গেছে, যার কারণে পারি এবং রুক্মিণী দুজনে কাছাকাছি আসে। অন্যদিকে আমরা দেখি যে পারি যে লোকটিকে এবং তার গুন্ডাদের মারধর করেছিল, অর্থাৎ যে হরিণ মেরেছিল, তারা সবাই সেই গ্যাংয়ের সদস্য ছিল যারা লড়াইয়ে ব্যবহার করার জন্য পারিকে জেলের ভেতর থেকে কেনার চেষ্টা করেছিল। এই কারণে তারা আবার জানতে পারে যে পারি আন্দামানের ব্ল্যাক আইল্যান্ডে আছে। যদিও এই কথা জানার সাথে সাথে তারা পারির বাবা থিলেগানকেও এই কথা জানিয়ে দেয়, কারণ থিলেগানের সঙ্গে তাদের সবার যোগাযোগ ছিল। তাই তারা থিলেগানকে বলে দেয় যে তার ছেলে পারি এখানেই লুকিয়ে আছে এবং এখন তারা পারির কাছ থেকে বদলা নিতে চলেছে। কিন্তু তাদের কথা শুনে থিলেগান তাদের বলে যে তারা যেন পারিকে হাত না দেয়, কারণ পারি শুধুমাত্র তার শিকার। কিন্তু থিলেগানের কথা শুনে তারা তাকে বলে দেয় যে তাদের যে বস সে খুবই বিপজ্জনক, তাই তারা তার কোনো গ্যারান্টি নিতে পারে না এবং তাই তাদের বস পারির সঙ্গে যা করতে চাইবে তারা তাই করবে। এরপর আমরা জানতে পারি যে এইসব গ্যাংয়ের লোকেরা যারা বিপজ্জনক লোকদের মধ্যে লড়াই করায় তাদের সবার বসের নাম মাইকেল, যে নিজেই একজন খুব বিপজ্জনক লোক। কিন্তু এই মাইকেলই মিনাসুর ছেলে, যে মিনাসু এই পুরো ব্ল্যাক আইল্যান্ড শাসন করে। এরপরই আমরা মুভিতে মাইকেলকেও দেখি এবং জানতে পারি যে মাইকেল লড়াই করাতে খুব পছন্দ করে, তাই সে সবসময় লড়াইয়ের আয়োজন করে এবং সেই লড়াইয়ে যে হেরে যায় তাকে সে কুমিরের খাবার বানিয়ে দেয়। এসব করে মাইকেলের খুব ভালো লাগে। এর পরের দৃশ্যে আমরা দেখি যে মাইকেলের গ্যাংয়ের লোকেরা তার কাছে আসে এবং তাকে জানায় যে কিছুক্ষণ আগে তারা জেলের ভেতরে পারি নামে একজন অপরাধীকে কিনেছিল, কারণ পারি খুবই ভালো লড়াই করে আর তাকে কিনতে তারা 10 লাখ টাকা দিয়েছিল। কিন্তু পারিকে কেনার পরেই সে তাদের গুন্ডাদের মারধর করে পালিয়ে যায়। কিন্তু এখন সেই পারি এই দ্বীপে এসে পড়েছে। এই কথা জানার পর মাইকেল সরাসরি তার দ্বীপে পারির কাছে যায় এবং পারিকে বলে যে তুমি খুব ভালো ফাইটার, আমি তোমার সম্পর্কে জেনে গেছি এবং তাই আমার তোমার মতো একজন ফাইটার দরকার, তাই তুমি আমার সঙ্গে চলো এবং লড়াই করো, আমি তোমাকে সবকিছু দিব। কিন্তু বন্ধুরা, এখানে আমরা দেখি যে পারি রুক্মিণীর কারণে তাকে প্রত্যাখ্যান করে এবং মাইকেলকে বলে যে সে অনেক আগেই লড়াই ছেড়ে দিয়েছে। এই কথা শুনে মাইকেলের ভালো লাগে না এবং তাই সে রুক্মিণীকে সবকিছু বলে দেয়, পারি কিভাবে জেল থেকে পালিয়ে এই দ্বীপে এসেছে এবং কিভাবে গুন্ডাদের মারধর করেছে সব কথা বলে দেয়। এর ফলে রুক্মিণী বুঝে যায় যে পারি এখনো বদলায়নি এবং তাই সে পারির ওপর রেগে গিয়ে আবার চলে যায়। রুক্মিণীকে চলে যেতে দেখে পারি তাকে থামানোর চেষ্টা করে, কিন্তু রুক্মিণী পারির কথা শোনেও না, থামেও না এবং এই কারণে পারির খুব রাগ হয়। ফলে সে মাইকেলের সামনে তার সব গুন্ডাদের মারধর করে। কিন্তু তার গুন্ডাদের পিটুনি খেতে দেখেও মাইকেল খুব খুশি হয় এবং চিৎকার করে পারিকে বলে যে আমার ঠিক তোমার মতো একজন ফাইটার দরকার, তাই দয়া করে আমার জন্য লড়াই করো, আমার সঙ্গে চলো। আর বন্ধুরা, আমরা দেখি যে রাগের মাথায় পারি মাইকেলের প্রস্তাব মেনে নেয় এবং তার ফাইটার হতে রাজি হয়ে যায়। এর কয়েকদিন পর মাইকেল পারির লড়াইয়ের আয়োজন করে এবং এই লড়াই দুটি দলের মধ্যে হয়। কিন্তু আমরা দেখি যে এই পুরো লড়াইয়ের পারি একাই অন্য দলটিকে ধরাশায়ী করে দেয় এবং তাদের খুব খারাপভাবে মারধর করে। এইসব দেখে মাইকেলের খুব মজা লাগে। কিন্তু এই কয়েকদিন পরই পারির সঙ্গে দেখা করতে থিলেগান আসে এবং পারির বাবা থিলেগান তাকে বলে যে পারি তাকে বলে দিক যে সে গোল্ডফিশের মাল কোথায় লুকিয়ে রেখেছে, কারণ আসলে এই সময় রুক্মিণী তার কবজায় রয়েছে, আর যদি পারি তাকে গোল্ডফিশের কথা না বলে তাহলে সে রুক্মিণীকে হত্যা করবে। এই কথা শুনে পারিও থিলেগানকে কিছু বলে না এবং সে থিলেগানকে বলে যে যদি সে তাকে গোল্ডফিশের কথা বলে দেয় তাহলে সে শুধু রুক্মিণীকেই মারবে না, তার সঙ্গে তাকেও মেরে ফেলবে, তাই সে গোল্ডফিশের ব্যাপারে কিছুই বলবে না।
এখন বন্ধুরা, এই সময়ে পারির বাবা রাগ ঝাড়ার চেষ্টা করে, কিন্তু আসলে সে জানতো না যে পারি এখন মাইকেলের লোক হয়ে গেছে এবং মাইকেল পারিকে খুব পছন্দ করে। তাই এর কিছুক্ষণ পরেই আমরা দেখি যে মাইকেলের গুন্ডারা পারির কথায় থিলেগনের ছেলেকে অপহরণ করে নেয়। এই কথা জানার সাথে সাথে থিলেগান তাড়াতাড়ি পারির কাছে আসে এবং সে ক্ষমা চেয়ে পারিকে বলে যে সে তার ছেলেকে ছেড়ে দিক, এর পরিবর্তে সে পারি এবং রুক্মিণীর কিছুই করবে না। কিন্তু পারি এইসবের বিনিময়ে থিলেগনের সঙ্গে একটি চুক্তি করে যে সে থিলেগনের ছেলেকে ছেড়ে দেবে, কিন্তু তার শর্ত হলো যে থিলেগনের ছেলের বিনিময়ে সে রুক্মিণীকে ফিরিয়ে দেবে এবং এর সঙ্গে আজ থেকে থিলেগান তাকে গোল্ডফিশের ব্যাপারে কিছুই জিজ্ঞাসা করবে না এবং নিজের পথে চলে যাবে। এরপর আমরা দেখি যে থিলেগান তার চুক্তি মেনে নেয় এবং সেখান থেকে চুপচাপ চলে যায়। এখন বন্ধুরা, এরপর আমরা দেখি যে পারি মাইকেলের লড়াইয়ে যাদের সঙ্গে লড়ত সে একাই তাদের পুরো দলকে হারিয়ে দিত। এই কারণে মাইকেল হেরে যাওয়া দলের সদস্যদের কুমিরের খাবার বানিয়ে দিত। এতে দলের সদস্যরা খুব রেগে যেত। এর আগের কারণে একদিন রাতে তারা পারিকে একা ঘিরে ফেলে এবং তাকে মেরে ফেলার চেষ্টা করে, কারণ তাদের মনে হয় যে পারির কাছে হারার জন্যই মাইকেল তাদের লোকদের কুমিরের খাবার বানায়। কিন্তু এখানে পারির সঙ্গে ঝগড়া করার সময় তারা পারির পেটে একটি ত্রিশূলের চিহ্ন দেখে ফেলে। সেই ত্রিশূলের চিহ্ন দেখে তারা জোরে জোরে চিৎকার করতে থাকে এবং বলতে শুরু করে যে এখন তাদের মাসিহা ফিরে এসেছে, যে তাদের সবাইকে বাঁচাবে। কিন্তু তাদের কথা শুনে পারি কিছুই বুঝতে পারে না। সে অবাক হয় যে যারা তাকে মারতে এসেছিল তারা এখন তাকে কেন মাসিহা ভাবছে। এরপর তারা পারিকে একটি গল্প বলে। তারা বলে যে মিনাসু যে এই পুরো দ্বীপটি শাসন করে সে ইংরেজদের কাছ থেকে এই দ্বীপটি ছিনিয়ে নিয়েছিল এবং তারপর থেকে সে এখানকার সব মানুষকে তার দাস বানিয়ে ফেলে এবং তখন থেকে সে আমাদের উপর খুব অত্যাচার করে। কিন্তু আমাদের এখানকার সব মানুষ আমাদের মন্দিরে খুব বিশ্বাস করত এবং গ্রামের মন্দিরের দেবতার পূজা করত। এই কারণে একদিন গ্রামের সব মানুষ মিলে আমাদের দেবতার জন্য একটি সোনার ত্রিশূল তৈরি করেছিল। কিন্তু যখন গ্রামের মানুষ সেই ত্রিশূলটি মন্দিরে চড়াতে যাচ্ছিল তখন মিনাসু এসে পড়ে এবং সে গ্রামের মানুষের কাছ থেকে সেই ত্রিশূলটি ছিনিয়ে নেয়। কিন্তু যেই মিনাসু সেই ত্রিশূল নিয়ে মন্দিরে দেবতার কাছে চড়াতে যায় তখনই মন্দিরের পুরোহিতের শরীরে দেবতা ভর করে এবং সেখানেই একটি ভবিষ্যৎবাণী করে। পুরোহিতের শরীরে এসে দেবতা বলেন যে মিনাসু একজন খুবই বড় পাপী এবং এই কারণে সে এই ত্রিশূলটি মন্দিরে চড়াতে পারবে না, বরং এখন এই সোনার ত্রিশূলটি সেই মন্দিরে চড়াবে যে মিনাসুর মতো পাপীকে হত্যা করবে এবং যে মিনাসুকে হত্যা করবে তার পেটে একটি ত্রিশূলের চিহ্ন থাকবে। এখন পুরোহিতের শরীরে দেবতার কথা শুনে মিনাসু খুব ভয় পেয়ে যায় এবং সেই দিন থেকে গ্রামে যত শিশু জন্ম নিয়েছে সে সবার উপর নজর রাখতে থাকে। এই সময় সে অনেক নিরীহ শিশুকে মেরে ফেলে যাদের শরীরে জন্ম থেকে কোনো চিহ্ন ছিল। কিন্তু তারপর একদিন গ্রামে একজন মহিলার জোড়া সন্তান জন্ম নেয় এবং সেই দুই শিশুর মধ্যে একজনের পেটে এই ত্রিশূলের চিহ্ন ছিল, যা দেখে গ্রামবাসী বুঝে যায় যে এই তাদের মাসিহা। বন্ধুরা, এই কনসেপ্ট মানে কাহিনীটা কিছুটা ফেরাউনের কাহিনীর সাথে মিলে যায়, তাই না? আপনাদের কি মনে হয় comment করে জানাবেন। যাই হোক, মুভিতে ফিরে আসি। তখন যদি মিনাসু এই বিষয়ে জানতে পারত তবে সে সেই শিশুকে মেরে ফেলত। তাই সেই দিন দ্বীপের লোকেরা একজন লোকের সঙ্গে সেই শিশুকে সেখান থেকে বের করে দেয় এবং সেই লোককে বলে যে সে এখান থেকে অনেক দূরে চলে যাক এবং এই শিশুকে লালন পালন করে বড় করুক। এর সঙ্গে মিনাসুর কথা বলতে গেলে দ্বীপের লোকেরা তাকে বলে যে সেই মহিলার শুধুমাত্র একটি সন্তান হয়েছিল। এবং তারপর বন্ধুরা আমরা জানতে পারি যে সেই দ্বিতীয় নম্বর শিশু যার পেটে ত্রিশূলের চিহ্ন ছিল সে আর কেউ নয় বরং পারি। দ্বীপের একজন লোক তাকে দ্বীপ থেকে দূরে নিয়ে আসে যাতে সে তাকে লালন পালন করে বড় করতে পারে এবং বড় হয়ে পারি যে গ্রামের মাসিহা সেই মিনাসুকে হত্যা করে পুরো দ্বীপকে তার কাছ থেকে মুক্তি দেবে। এর সঙ্গে আমরা এও জানি যে মিনাসুর অত্যাচারের কারণে এই পুরো দ্বীপের মানুষ কখনো হাসে না এবং যেহেতু পারিও এই দ্বীপেরই সন্তান, তাই সে তার জীবনে কখনো হাসেনি। বিষয়টা এখানে পরিষ্কার হয়ে যায় যে কেন পারি কখনো হাসেনি। এখন পারি যখন এই পুরো গল্পটি শোনে তখন সে খুব কাঁদতে থাকে, কিন্তু তারপরেই সে দ্বীপে তার আসল বাবা মার সঙ্গে দেখা করে এবং পুরো দ্বীপের মানুষের সামনে প্রতিজ্ঞা করে যে এখন সে তাদের সবাইকে মিনাসুর অত্যাচার থেকে বাঁচাবে। এরপর পারি সোজা মাইকেলের কাছে যায় এবং সেখানে গিয়ে মাইকেল এবং তার সব গুন্ডাদের মারতে শুরু করে, কারণ মাইকেল হেরে যাওয়া মানুষদের কুমিরের কাছে খাওয়াতো। তাই পারিও মাইকেলকে মেরে তাকে কুমিরের সামনে ছেড়ে দেয় যাতে কুমির তাকে খেয়ে ফেলে। এরপর মাইকেলের পরে সে সোজা মিনাসুর কাছে যায় যাতে তাকে মারতে পারে, কিন্তু মিনাসু পারিকে তার সামনে দেখে ভয় পেয়ে যায় এবং তাই সে নিজেই নিজেকে গুলি করে আত্মহত্যা করে। এই দৃশ্য দেখে পারির খুব হাসি পায় এবং সে খুব জোরে হেসে বলে যে মিনাসু এতটা ভীত ছিল যে সে লড়াই না করেই নিজে নিজেকে গুলি করে ফেলেছে। এরপরেই সে মিনাসুর বাড়িতে আগুন লাগিয়ে পুরো বাড়িটি পুড়িয়ে দেয় এবং সেখান থেকে সোনার ত্রিশূল নিয়ে মন্দিরে উৎসর্গ করে। এখন যেহেতু রুক্মিণী এইসব সত্য জানতে পারে, তাই সেও পারিকে গ্রহণ করে নেয়। এখন পারি এবং বাকিরা মনে করে যে সবকিছু ঠিক হয়ে গেছে, কিন্তু ঠিক এই সময়ে আমরা অন্যদিকে দেখি যে থিলাগান পারিকে মারার জন্য আরেকবার ফিরে আসে। সে তার অনেক গুন্ডা নিয়ে আসে এবং প্রথমে মাইকেলের কাছে যায়। সেখানে পৌঁছে দেখে যে পারি মাইকেলকে মেরে তাকে কুমিরের সামনে ছেড়ে দিয়েছে, কিন্তু থিলাগান মাইকেলকে সেখান থেকে উদ্ধার করে এবং তাকে জিজ্ঞাসা করে যে পারি আসলে কোথায় আছে। এর উত্তরে মাইকেল তাকে পুরো সত্যটা বলে। এরপর থিলাগান মাইকেলের সঙ্গে মিলে সোজা পারিকে মারতে আসে এবং তার লোকদের দিয়ে মন্দিরের আশেপাশে পুরো এলাকা ঘিরে ফেলে। সেখানে সেই সময়ে পারি এবং দ্বীপের সব মানুষ উপস্থিত ছিল। এখানে থিলাগান পারিকে ভয় দেখিয়ে বলে যে আজ সে এখানে তার গ্রামের সব মানুষকে এবং তাকে মেরে ফেলবে। কিন্তু এখানে আমরা জানতে পারি যে পারি গোলফিশের সব বন্দুক এখানে এনেছিল এবং তার মধ্যে যত বাজুকা গান ছিল সে সেগুলো গ্রামবাসীদের মধ্যে বিতরণ করে দিয়েছিল। তাই গ্রামবাসীরা সেই সব বাজুকা গান দিয়ে সোজা থিলাগান, মাইকেল এবং তাদের সব গুন্ডাদের দিকে তাক করে। এখন থিলাগান এটা দেখেও থামে না এবং সে পারির দিকে এগিয়ে যেতে থাকে, কিন্তু এটা দেখে পারির সাহায্যকারী তার বাজুকা ফায়ার করে এবং কাছাকাছি একটা বিরাট বিস্ফোরণ ঘটায়। এটা দেখে থিলাগান, মাইকেল এবং সব গুন্ডারা ভয় পেয়ে যায় এবং তাদের সামনে হাঁটু গেড়ে বসে পড়ে। তারা সবাই পারির কাছে আত্মসমর্পণ করে। এরপর পারি রুক্মিণীর সঙ্গে বিয়ে করে নেয় এবং ঠিক এই সময় আমরা অন্যদিকে দেখি যে পারি এই সব বাজুকা পুলিশের হাতে তুলে দিয়েছিল। এর ফলে তদন্তে মন্ত্রী বাসুরেড্ডির নামও বেরিয়ে আসে এবং এই কারণে এই মামলার সঙ্গে জড়িত সবারই জেল হয়ে যায়। এখানেই পুরো মুভিটি শেষ হয়ে যায়। তো এটাই ছিল রেট্রো মুভির গল্পের উপর ভিত্তি করে ভিডিও। আপনাদের মুভির গল্প এবং এই ভিডিওটি কেমন লাগলো তা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি পছন্দ হলে লাইক করবেন, comment করবেন এবং সাবস্ক্রাইব করবেন।